হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং এক অত্যাচারী রাজা। কিভাবে সেই অত্যাচারী রাজাটি হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর একটি কথার ইসলাম গ্রহণ করেছিলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে এই গল্পটি আজকে তুলে ধরব। যদি আপনাদের এই ধরনের গল্প ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলেন শেয়ার করি আজকের এই ঘটনাটি। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং হরমুজান নামের এক বিশাল অত্যাচারী রাজা ছিলেন। ইসলামের ইতিহাসে দ্বিতীয় খলিফা হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শাসনকাল। তখন পারস্যের এক প্রদেশের শাসক ছিল যিনার নাম ছিল হরমুজান। তিনি ছিলেন খুবই অত্যাচারী একজন শাসক, অর্থাৎ রাজা। মুসলমানদের সঙ্গে তার প্রায়ই লড়াই হতো। লড়াইয়ের পর হরমুজান অর্থাৎ অত্যাচারী রাজাটি পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন মুসলমানদের সঙ্গে এবং নিজের রাজ্যে ফিরে যেতেন। পরে আবার সুযোগ পেলেই তিনি মুসলমানদের ক্ষতি সাধন করতেন। তার এমন অনৈতিক নীতির ফলে খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আদেশ দিলেন, পারস্যের অত্যাচারী শাসক হরমুজানকে বন্দী করে আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমার দরবারে হাজির করাও। ইতিমধ্যে এক যুদ্ধে হরমুজান মুসলমানদের হাতে বন্দী হয়। মুসলমানের সমস্ত সৈনিকগণ খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর হুকুমে তাকে বন্দী অবস্থায় নিয়ে এলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর দরবারে। তাকে বন্দী অবস্থায় দেখে তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাকে লক্ষ্য করে বললেন, আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করেছেন। আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধ বিগ্রহে জড়িত হয়ে পড়তে হয়েছে। ফলে আমাদের অসংখ্য মুসলিম সৈন্যকে অযথা প্রাণ দিতে হয়েছে, তাদের অর্থ সম্পদ বিনষ্ট হয়েছে। আপনি অনেকের ঘরবাড়ি ধ্বংস করেছেন, নিরীহ অনেক লোকের উপর অন্যায় অত্যাচার চালিয়েছেন। আপনাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। আপনার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্য করার পূর্বে আপনার কোনো কথা থাকলে আমাকে বলতে পারেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই কথা বললেন হরমুজানকে, অর্থাৎ পারস্যের সেই অত্যাচারী রাজাকে। হরমুজান ছিল খুব সূক্ষ্ম ও কূটবুদ্ধি সম্পন্ন লোক। সুযোগ পেয়ে তিনি এক ফন্দি আটেন নিজের মাথায়। তিনি বললেন, মহানুভব খলিফাতুল মুসলিমিন, আমার প্রচণ্ড পিপাসা পেয়েছে, দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলো। সুচতুর বুদ্ধিসম্পন্ন হরমুজান পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভীতু ভীতু ভাব নিয়ে ডানে বামে তাকাতে লাগলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, হে হরমুজান, কি হলো, আপনি পানি পান করছেন না কেন? প্রশ্ন শুনে হরমুজান জবাব দিল, আমিরুল মোমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগেই আমাকে হত্যা করা হবে। তার কথার প্রেক্ষিতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি নির্ভয়ে পানি পান করুন, হাতের পানি পান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না। এই ব্যাপারে আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমি আপনাকে নিশ্চয়তা দিলাম। অত্যাচারী শাসক হরমুজান আমিরুল মুমিনুলের এ কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন এবং তিনি বললেন, মহামান্য খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করবেন না। আমি পানি ফেলে দিয়েছি, সে পানি আর আমি পান করব না। আপনার ওয়াদা অনুযায়ী আপনিও আমাকে আর হত্যা করতে পারবেন না। হরমুজানের এই চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বলল, আমিরুল মোমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আপনি অনুমতি দিন, আমরা এখনই তার এমন অনৈতিক চালাকির শাস্তি এখনই দিয়ে দেব। কিন্তু খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সবাইকে থামিয়ে দিয়ে বললেন, না, তা হতে পারে না, মুসলমানের কথার মূল্য অনেক। সুতরাং যে কথা আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলে ফেলেছি, যে কোনো মূল্যেই আমি তা রক্ষা করবই ইনশাল্লাহ। যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পানিটুকু পান না করার পূর্ব পর্যন্ত আমি তাকে হত্যা করব না, আর সে যখন পানি পান করেনি, সুতরাং বন্দি হরমুজানকে হত্যা করা চলবে না। কথা বলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হরমুজানকে লক্ষ্য করে বললেন, যান, আপনি মুক্ত। আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমি আমার কথার খেলাফ সুবহানাল্লাহ, কথার কি মূল্য, ওয়াদা পালনের কি অপূর্ব নজির।
করব না।
হরমুজান কল্পনাও করতে পারেননি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সহচর হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মহানুভবতা দেখে তিনি দারুণভাবে প্রভাবিত হলেন। তিনি ভাবলেন, এই যদি হয় ইসলামের আদর্শ, তবে এর থেকে দূরে থাকা হবে আমার জন্য চরম দুর্ভাগ্যজনক। ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হরমুজান ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। এইভাবেই যুগ যুগে ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলামের সুশীলতর ছায়ায় আশ্রয় গ্রহণ করেছেন। বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়েছে আপন মহিমায়, শক্তির জোরে ইসলাম ছড়ায়নি।